রাহুলের ন্যায়যাত্রার পরে উত্তরের সফরে রদবদল মমতা। শুধু প্রশাসনিক সভা নয়, প্রতি এলাকায় এবার এক কিলোমিটারের পদযাত্রা করবেন Mamata Banerjee. এই বিষয়ে বিস্তারিত জানবো, সুতপা সেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুতপা, উত্তরের সফরে রদবদল হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি জানতে পারছো এই বিষয়ে, কি কি পরিবর্তন হলো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী রায়গঞ্জে এবং বালুরঘাটে যে প্রশাসনিক সভা ছিল সেই সভা থাকবে, কিন্তু তার সাথেও তিনি নতুন করে যোগ করলেন তিনটে জায়গায় তিনি পদযাত্রা করবেন। যেমন প্রথমেই আজকে তিনি চোপড়ায় চলে যাবেন, সেখানে তিনি পদযাত্রা করবেন, তারপর সেখান থেকে ইসলামপুরে যাবেন, সেখানেও তিনি পদযাত্রা করবেন এবং রায়গঞ্জে প্রশাসনিক সভা করার আগে সেখানেও তিনি পদযাত্রা করবেন। কাজেই তুমি বুঝতেই পারছো যে এই রদবদল হঠাৎ করেই গতকাল হয়েছে এবং যেটা রাজনৈতিক মহল মনে করছে যে রাহুল গান্ধীর যে ন্যায় জোড়ো যাত্রা, সেই যাত্রা পথে যেখানে যেখানে রাহুল গান্ধী গেছেন সেই পথেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে পদযাত্রা করছেন। অর্থাৎ মুখে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো কথাই বলা হয়নি, কিন্তু যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে রাহুল গান্ধীকে এক সুতো জমিও ছাড়তে রাজি নয় তৃণমূল কংগ্রেস এবং সেই জায়গাতেই দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তাৎক্ষণিক সিদ্ধান্ত। এবং গতকাল যখন তিনি ঘোষণা করছেন তখনও তিনি কিন্তু কোনো মন্তব্য করতে চাননি যে কেন হঠাৎ করে তার এই পরিবর্তন হলো সফরসূচিতে। কিন্তু একেবারেই পরিষ্কার বিষয়টা যে রাহুল গান্ধী যেহেতু রাহুল গান্ধীর যাত্রাপথেই এই পদযাত্রা তিনি করছেন, তার ফলে একটা বিষয় পরিষ্কার যে যেখানে যেখানে কংগ্রেস এই ধরনের পদযাত্রা করেছে রাহুল গান্ধীর নেতৃত্বে সেখানেই তিনি হাঁটছেন এবং সেই সমস্ত এলাকাতে যে এক সুতো জমিও ছাড়তে রাজি নন তিনি, সেটাই পরিষ্কার বোঝা যাচ্ছে।
ধন্যবাদ সুতপা, নজর রাখো। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, অর্থাৎ মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ কর্মসূচিতে বদল। শিলিগুড়ি থেকে কপ্টারে চোপড়ায় যাবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার অর্থাৎ আজ চোপড়ায় এক কিলোমিটার পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। এরপর ইসলামপুরেও পদযাত্রা করবেন তিনি। সেখান থেকে কপ্টারে যাবেন রায়গঞ্জে। রায়গঞ্জে পদযাত্রার পর প্রশাসনিক সভা সেরে যাবেন বালুরঘাটে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।